হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা পাউরুটি বানিয়ে দেখাবো। এখানে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ আটা, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। 3 কাপের সাথে বেকিং পাউডার দিয়ে দিলাম 1.5 চা চামচ। এগুলো দিয়ে দিচ্ছি ইস্ট 1.5 চা চামচ। তারপরে দিয়ে দিলাম দুধ পাউডার 1.5 চা চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। এরপর দিয়ে দিচ্ছি চিনি। চিনি যে যেভাবে খান, যদি বেশি খান চিনিটা বাড়িয়ে দিতে হবে, মিষ্টি বেশি যারা খায় তারা চিনিটা বাড়িয়ে দিবেন। এরপরে আমি একটা কাঠির সাহায্যে এগুলো সব মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি দুটো ডিম। এগুলো দিয়ে আমি আবার সবগুলো মিক্স করে নেব। ভালোভাবে একটা কাঠির সাহায্যে মিক্স করে নিলাম। গাইস, আজকে আমার পাউরুটির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি নিয়ে নিলাম কুসুম গরম পানি, যেগুলো আস্তে আস্তে গরম পানি দিয়ে একটু একটু করে নেড়ে চেড়ে এখানে একটা আমি ডো বানিয়ে নিব। গাইস, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। এরপরে আমি ভালোভাবে আরও মিক্স করে নেওয়ার জন্য হাত দিয়ে এভাবে মথে নিচ্ছি, যাতে আটার গোলাটা আরও ভালোভাবে মিক্স হয়। এরপরে আমি মিক্স করার পর একটু তেল দিয়ে এগুলো যে উপর দিয়ে একটু তেল দিয়ে এগুলো 3 ঘন্টার জন্য আমি দমে দিয়ে রাখবো।
যে ঢেকে দিলাম। এরপরে এগুলো 3 ঘন্টা থাকবে এভাবে। 3 ঘন্টা পর এরপরে একটা পাত্রে আমি এগুলো নিয়ে, এগুলো অনেক ফুলে গেছে, আমি যে পাত্রে রেখেছিলাম অনেক ফুলে গেছে। এখন আমি আরেকটু খোলামেলা পাত্রে নিয়ে এগুলো আবার ভালোভাবে আমি মিক্স করে নেব। এভাবে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর আর একটা পাত্রে একটু তেল দিয়ে দিলাম। একটা ব্রাশের সাহায্যে পাত্রের চারপাশে তেলগুলো লাগিয়ে নিলাম, সয়াবিন তেল। এরপরে দিয়ে দিচ্ছি আমার ডোটা। ডোটা সুন্দরভাবে বসিয়ে এরপরে ডিমের কুসুম দিয়ে একটা ব্রাশের সাহায্যে এটার পুরোটাতে এভাবে লাগিয়ে দিলাম। এভাবে লাগিয়ে দিলে একটা কালার, সুন্দর কালার আসে। এরপরে দিয়ে দিচ্ছি আমি অল্প আছে, একদম অল্প আছে, চুলায় বসিয়ে দিব। এভাবে ঢেকে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিলাম পাউরুটিটা। আধা ঘন্টা পর আমি এসে দেখি আমার পুরো পাউরুটিটা একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই যে দেখুন গাইস, বাজারে কেনা পাউরুটি না খেয়ে আপনারাও চেষ্টা করবেন বাসায় বানিয়ে এভাবে পরিবারের সবাইকে খাওয়াতে। দেখেন আমার পাউরুটি অনেক সফট, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।